খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, চলতি মাসেই ফের বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যখন তৃণমূলের শহীদ দিবস নিয়ে প্রস্তুতি একেবারে তুঙ্গে থাকবে, সেই সময় নাকি বাংলায় আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপির সূত্রে জানা গিয়েছে, আগামী 18ই জুলাই দমদম সেন্ট্রাল জেলের মাঠে সভা করবেন তিনি। সেই সভার প্রস্তুতিতে যাতে কোনো খুঁত না থাকে সেই কথা মাথায় রেখে আগাম 7 সদস্যের কমিটি গঠন করেছে রাজ্য বিজেপি। একদিকে ওই সময় রয়েছে 21শে জুলাই সভা, আর তার আগেই বঙ্গের রাজনৈতিক পারদ কয়েক ধাপ চড়িয়ে দিতেই আসছেন প্রধানমন্ত্রী, দাবি ওয়াকিবহাল মহলে। অবশ্য প্রথম দিকে একটি সভার কথা শোনা গেলেও পরে জানা যায় সম্ভবত জোড়া সভা করতে চলেছেন তিনি। একটা হবে দমদমে, অন্যটা দুর্গাপুরে। মে মাসের পর এটি নরেন্দ্র মোদীর দ্বিতীয় সভা হলেও এখনও পর্যন্ত এবছর বাংলায় কোনো জোড়া সভা করেননি তিনি। করেছিলেন গত বছরে। দমদমের পাশাপাশি দুর্গাপুরের সভাতেও শিলমোহর পড়লে 21শে জুলাইয়ের তৃণমূলের শহীদ সভার আগে এটা একটা তাৎপর্যপূর্ণ পদক্ষেপ হবে বিজেপির ক্ষেত্রে। সামনের বছর নির্বাচন, দুর্গাপুজোর পরেই হয়তো ঢালাও প্রতিশ্রুতি দিয়ে ইশতেহার সাজাবে রাজ্যের শাসক বিরোধী শিবিররা। কিন্তু শুধু প্রতিশ্রুতি দিয়েই কি ভোটের স্রোতে তরি ভাসানো সম্ভব? চাই বুথ স্তর স্তরে জোর, যা তৃণমূলে রয়েছে বলেই মত রাজনৈতিক কারবারিদের। কিন্তু বিজেপি, তাদের বুথে কি হাল? রিপোর্ট বলছে রাজ্যের 50% বিজেপির বুথ কমিটি একেবারে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। এই পরিসংখ্যান খোদ স্বীকার করে নিয়েছেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। আর এই নড়বড়ে দশাতেই রাজ্য সংগঠনের ব্যাটন ধরেছেন শমীক ভট্টাচার্য। ব্যাটও চালাতে শুরু করে দিয়েছেন, ছক্কা লাগেনি কিন্তু নজর কেড়েছেন। শমীক ভট্টাচার্যের সাফ কথা, বিজেপি সংখ্যালঘু বিরোধী নয়, অর্থাৎ একেবারে এবার বহুত্ববাদী হিন্দু ও সংখ্যালঘু উভয় ভোটকেই নিজেদের ঝুলিতে টানতে চায় তারা, চাঙ্গা করতে চায় সংগঠনকে। আর সেই আবহেই পালে বাড়তি হাওয়া দিতে বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।